Bangladesh এর starlink কে আনতে spacex, tesla প্রতিষ্ঠাতা ও এক্সের মালিক elonmusk এর সঙ্গে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বৃহস্পতিবার বিস্তৃত এক video তে এ নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে পাঠানো এক বার্তায় এই বিষয়টি জানানো হয়েছে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম facebook নিজের ভেরিফাইড পেজ থেকে একটি post দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। পোস্টে আসিফ নজরুল লেখেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ধনকুবের elonmusk এর ফোন আলাপ হয়েছে। বৃহস্পতিবার Bangladesh সময় রাত নয়টার দিকে তাদের মধ্যে ফোনে আলাপ হয়। তিনি আরও লেখেন, ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর মাস্ককে যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের দায়িত্ব দিয়েছেন। এই বিভাগের মাধ্যমে সরকারি ব্যয় সংযোজনের লক্ষ্যে কাজ করবেন Musk. Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।